বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আলীকদম উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত। শাহাদাত হোসেন বাপ্পি বান্দরবান জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বান্দরবানের আলীকদমে দীর্ঘ প্রতীক্ষার পর ঐক্যবদ্ধ উপজেলা বিএনপি, আলীকদম উপজেলা বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার বিকেল তিনটায় পাঁচই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে আলীকদম উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক উপজেলা বিএনপির সহসভাপতি জনাব মাসুক আহমদ এর সভাপতিত্বে ও বান্দরবান জেলা বিএনপির সদস্য জনাব সেলিম রেজার সঞ্চালনায় এক বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মশিউর রহমান মিঠুন, যুগ্ম আহ্বায়ক, বান্দরবান জেলা বিএনপি। এছাড়াও আগত অতিথিবৃন্দ সহ আলীকদম উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে আজকের র্যালি ও সমাবেশ সম্পন্ন হয়।